তো প্রিয় ভিউয়ার্স, এই লকটি বড় সাইজের মধ্যে আপনার দুই দিক দিয়ে সেম ডিজাইন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যে সকল ভাইয়েরা আমাদের A.M.H ইন্টারন্যাশনালের ভিডিওটি দেখছেন দেখবেন, সকলকে জানাই A.M.H ইন্টারন্যাশনালের পক্ষ থেকে আমি Mohammad Ridwan Hossain and M H Hridoy Hossain Manik আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আমাদের শপের ঠিকানা A.M.H International, কাব্যকা সুপার মার্কেট, দ্বিতীয় তলা, তেতাল্লিশ নম্বর দোকান, কারওয়ান বাজার, ঢাকা। দেখাচ্ছি আপনাদেরকে প্রিমিয়াম কোয়ালিটি, সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি, নিউ এক্সপেন্সিভ দুই হাজার পঁচিশ রাজকীয় পিতলের হ্যান্ডেল লক। এই হ্যান্ডেল লকগুলো আপনারা মেইন দরজার জন্য, দরজার সিকিউরিটি নিরাপত্তার জন্য ব্যবহার করতে পারবেন শতভাগ নিশ্চিন্তে। কোয়ালিটি সম্পূর্ণ এবং কালার গ্যারান্টি, গোল্ডেন কালার। আমি আপনাদেরকে একটি একটি করে দেখাচ্ছি, ইনশাল্লাহ দেখতে থাকুন, দেখতে থাকুন। ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেল সাবস্ক্রাইব করে A.M.H ইন্টারন্যাশনালের সাথেই থাকুন। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, এই লকটি বড় সাইজ, বড় সাইজের মধ্যে। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, এই লকটি বড় সাইজের মধ্যে আপনার দুই দিক দিয়ে সেম ডিজাইন এবং আপনার সম্পূর্ণ কারুকার্য ডিজাইন, ইচ্ছা মতো ইউজ করবেন। পছন্দ করলে ভিডিওটি ভিডিওতে ভিডিওতে থাকা ছবি স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে কন্ট্যাক্ট করুন। নেক্সট দেখেন আরেকটা, পরবর্তীতে যদি এটা দেখাই আপনাদেরকে সম্মানিত প্রিয় ভিউয়ার্স, এটা আছে আরও একটু বড় সাইজ, আর একটু বড় সাইজের মধ্যে আছে এই লকটা। এটা বুলেট সিস্টেম, আপনার বুলেট আছে এটাতে পাঁচটা এবং সিকিউরিটি অপশন সিস্টেম। তার পরবর্তীতে এই লকটি দেখতে পারেন, যারা বেশি ডিজাইন পছন্দ করেন তাদের জন্য আছে এটা। পরবর্তীতে যদি এই লকটি দেখাই আপনাদেরকে সম্মানিত প্রিয় ভিউয়ার্স, এটার মধ্যে এটা সম্পূর্ণ পিতল ম্যাটেরিয়ালস, এটার মধ্যে আপনার জিঙ্ক ম্যাটেরিয়ালের মধ্যেও আছে বাজারে অ্যাভেলেবেল, বাট এটা একটু কোয়ালিটি ডিস্টেন্স আছে। এটা আপনার সম্পূর্ণ ব্রাশ ম্যাটেরিয়াল, বুলেটগুলো পর্যন্ত ব্রাশ পিতল এবং সম্পূর্ণ বড় size, extra security option, knob system, quality সম্পন্ন।
ডিজাইনটা একটু ভালো করে দেখাই। ওকে, তারপরে যারা একটু ছোট সাইজের মধ্যে বেডরুমের জন্য নিতে চাচ্ছেন তাদের জন্য এগুলো আছে এক্সপেন্সিভ। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, এগুলো বিস্তারিত তথ্য জানতে আমাদের WhatsApp number zero one four zero six two eight four six eight seven এই নাম্বারে কন্ট্যাক্ট করে জানতে পারবেন ইনশাল্লাহ।
ভাই, লাগে একটু চেম্বুরটা লাগে।
আপডেট ভিডিও পেতে পেজ লাইক, ফলো, শেয়ার এবং চ্যানেল সাবস্ক্রাইব করে A M H ইন্টারন্যাশনালের সাথেই থাকুন।